নমস্কার বন্ধুরা, priyam Gardening সকলকে আর একবার স্বাগত জানাই। বন্ধুরা, এটা আমার একটি মাল্টিগ্রাফটেড জবা। দেখুন আজকে দুরকম ফুল ফুটেছে, আরও বেশ দুটো তিনটে ভ্যারাইটি রয়েছে। এর পাতাটা একটু অন্যরকম, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এর পাতাগুলো একটু চওড়া। এই নিচে একটা রয়েছে, এটা একটা আলাদা ভ্যারাইটি। দেখুন, যারা এই ধরনের গাছ চাইছেন বা পেতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিন্তু সবাইকে একটা রিকোয়েস্ট করব, এই গাছগুলি নেবার পরে প্রথমেই গাছগুলোকে একটু যত্ন করে একটু বড় করে নিতে হয়, তারপরে ফুল নিতে হয়। তা না হলে গাছগুলো কিন্তু অল্প বয়সেই ফুল নিলে দুর্বল হয়ে পড়ে এবং শেষে মারা যায়। তো যদি কেউ নিতে চান আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে এরকম মাল্টিগ্রাফটেড জবা গাছ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।